নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইন্ডিয়ায় বাপের বাড়ি থেকে একটা নতুন ব্লগে। সকাল সকাল দিনটা শুরু হলো আইরি কলাই পাতার রসকে। তারপর এখন চলে এলো মা আর ভাই মিলে আমার চুলের একটু ডগটা সমান করে দিতে। আগের ইয়ারও আমি যখন গিয়েছিলাম এই দেশ থেকে ওই দেশে, তখন ভাইয়ে আমার চুলটা কেটে ডগটা সমান করে দিয়েছিল। এবারে দেখো ভাই আর মা দুজনে মিলে করছে। আর আইরি কলার পাতার রসটা কেন খেলাম বলো তো? কারণ তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, দিদি তুমি ব্লাড টেস্ট করছো, রিপোর্টে কী এসছে বলো তো। রিপোর্টে আমার যেটা এসছে, আমার লিভারটা বড় হয়ে গেছে, আর vitamin B twelve, vitamin D যেগুলো ওই দেশে থাকলে কম হয়, সেই সমস্ত কিছু একদম লো লেভেলে চলে গেছে। আর লিভারটা বেশ ভালো পরিমাণ বড় হয়েছে। তাই লিভার ঠিক রাখার জন্য দিদা আমাকে প্রত্যেক দিন সকালবেলায় আইরি কলাই পাতায় রস দিচ্ছে, তার সাথে পেঁপের আটা, এই সমস্ত কিছু দিচ্ছে, আর তার সাথে তো ডক্টরের মেডিসিনও চলছে। তা এখন আমার শরীর অনেকটাই ঠিকঠাক আছে। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, অনেকেই এখনও পর্যন্ত কমেন্ট করছো যে তোমার রিপোর্টে কী এলো, অনেকে আবার মেসেঞ্জারে মেসেজও করেছো দিদি তোমাদের রিপোর্টে কী এলো জানি। সঙ্গীতের রিপোর্টের কথাও জানতে চেয়েছো, সঙ্গীতের সমস্ত রিপোর্টই ঠিকঠাক আছে, আমারই একটু প্রবলেম হয়েছে, আশা করি এটা মেডিসিন খেলে ঠিক হয়ে যাবে। আর তার সাথে একটু খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে। আর আমি মেন যেটা হয়, আমিও তো ওখানে কাজ করি জানো, আমি একদম ব্রেকফাস্ট স্কিপ করে দিই, সেই জন্য আরও একটু প্রবলেমটা হয়েছে। টাইম টু টাইম খেতে হবে, ব্রেকফাস্ট একদম স্কিপ করা যাবে না, এইসব ব্যাপার। দেখো কথা বলতে বলতে মা কিন্তু সুন্দরভাবে আমার চুলের ডগটা সমান করে দিল, বেশ অনেকটাই কেটে দিয়েছে। যাই হোক, আবার নেক্সট ইয়ার যখন আসবো এক বছর পর, তখন চুলের ডগটা আবার বড় হয়ে যাবে। আর মাঝে মধ্যে আমার চুল বেড়েও যায় অনেকটা। আমি আবার মাঝে মধ্যে ওখানে আমি নিজে নিজেই টয়লেটে গিয়ে নিজে নিজেও নিজের চুলটা একটু খানিক কেটে নিই। আর আগে তো অনেক রকম চুলের ডিজাইন করতাম, বিভিন্ন ধরনের কাটিং দিতাম, কিন্তু এখন আমার কিছুদিন ইচ্ছা হয়েছে চুলটা এরকম নর্মাল প্লেনই রাখবো, সেই জন্য নর্মাল প্লেন রেখে দিলাম। তারপর দুপুরবেলায় রান্না করেছে দেখো কচু সিদ্ধ, শুশুনি শাক ভাজা, থোর চচ্চড়ি আর প্রিয় বাটা মাছের ঝাল। আর তার সাথে তো ছেলের জন্য চিকেন কষা এভরিডেই আছে বলা যেতে পারে। এখন সন্ধেবেলায় তিয়াসের এখন বসে বসে জন্মদিনের লিস্ট তৈরি করছে। তিয়াসের জন্মদিন এখন দেরি আছে, তিয়াসের জন্মদিন হচ্ছে তোমার নয়ই নভেম্বর। তো নয়ই নভেম্বর আমরা ওই দেশে চলে যাচ্ছি, এই দেশে থাকবো না, কিন্তু বাংলার মাস অনুযায়ী হচ্ছে কার্তিক মাসেই ওর জন্ম। তা তিয়াসের এখন আবদার ইন্ডিয়ায় এসছে, ওর যে বন্ধু কোটা আছে, ও যে কটার সাথে খেলে সেই কটার সাথে নিয়ে ওকে একটা ছোটোখাটো বার্থডে পার্টি করে দিতে হবে, সেটাই এখন ওর দিদান দাদানের কাছে আবদার। সেই জন্য ওটা কাল কি করতে হবে, কারণ সঙ্গীত আজকে এসছে, সঙ্গীত তো গিয়েছিল বাপ মানে গ্রামের বাড়ি, আবার সঙ্গীত এসছে, বলছে বাবি আছে তাই কালকেই আমার জন্মদিনের আয়োজন কর। সেই জন্য এখন দাদানকে বলা হচ্ছে কি কি মেনু হবে, কোন কোন বন্ধুকে বলবে, আবার কানে কানে সেসবগুলো বলা হচ্ছে, কেমন কেক আনবে, সেই সমস্ত কিছু দাদান দিদানের মাঝখানে বসে ঠিক করছে। আবার বাবাকে একটা খাতা পেনও নিয়ে আসা করিয়েছে লিস্ট বানাবার জন্য।
আর এই যে বললাম সঙ্গীত এসছে, সঙ্গীত বসে আছে, সঙ্গীত আর তার সাথে এই যে ভাইও রয়েছে, ভাইও আছে, ভাইও আবার কয়েকদিন পর চলে যাবে, সেই জন্য ছোটোখাটো একটা ঘরোয়া জন্মদিনের আয়োজন ওর কালকে করে দেওয়া হবে, তারই সমস্ত লিস্টের আয়োজন চলছে। তা এখন তো আছে আমি বাপের বাড়িতে, বাপের বাড়ি এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। কালকেই দেখাবে তিয়াসের জন্মদিন স্পেশাল একটা মামার বাড়িতে ছোটোখাটো ঘরোয়া একটা জন্মদিন স্পেশাল নতুন ব্লগ নিয়ে। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মাছের টক।
মাছের টক।
আচ্ছা, আর আর কি?
আর কিছু হবে না তো? আর কিছু হবে?
আর কিছু হবে না,
দই,
দই,
ভাত,
ভাত।
ভাতটা পরে,
পরে তুমি বললে পরে।
তাহলে ভাতটা আগে বলি কি করে?
মানতে পারলো না কিন্তু।
হ্যাঁ
ভয় দেখাতে দাদি।
হ্যাঁ, আর কি? আচ্ছা বলো, আর কি? ভাত, ভাত, আচ্ছা চুপ করো।
ভয় দেখাচ্ছে মারে।
ভাত আর কি? ভাত।
আমি কানে কানে মুখটা খুলে দিচ্ছি।
বলো।
এই কেকটা যদি না সেটা যদি আমাকে চিবিয়ে খেয়ে নেবে
এগুলা এগুলা সব ক্যান্সেল হয়ে
অ্যাস্ট্রোনট
কিন্তু।
যাবে।
তুই এবার কোন
অর্ডার দিয়েছিস?
দিয়ে এখানে লিখিয়ে দিই
অ্যাস্ট্রোনট কেক
আমাকে চিবিয়ে খেয়ে নেবে কিন্তু, হ্যাঁ।
পায়েস প্লাস মিষ্টি।
অ্যাস্ট্রোনট কেক এনেছিস?
কড় কড়িয়ে চিবিয়ে খেয়ে নেবে।
কালকে শনিবার না, নিরামিষ।
এখনই কেক।
হ্যাঁ দাদার সাথে দেখছো? সঙ্গী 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 দেখো, ধরো এদিকে দামালে চলে আসে না।
थोड़ी पर्सनल है, पर आप पर्सनल मत लेना। वो।